নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। টেলিপাড়ায় বর্তমানে প্রেমের চর্চায় মুখর। সম্পর্কে আসছেন অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য ও আয়েশা ভট্টাচার্য। তবে জানেন কি, বহুদিন আগে সম্প্রচারিত হওয়া স্টার জলসার পুণ্যিপুকুর ধারাবাহিকে অম্বরীশের মেয়ের চরিত্রে অভিনয় করেছিলেন আয়েশা। বর্তমানে অসমবয়সীদের প্রেমের খবর টেলিপাড়ায় বেশ চর্চার বিষয়। দোলন রায়, দীপঙ্কর দে ও কাঞ্চন মল্লিক, শ্রীময়ী চট্টরাজের পর এবার কি তাহলে আরও এক অসমবয়সী বিয়ের খবর সামনে আসতে চলেছে? সংবাদ মাধ্যমের প্রশ্নে হেসে গড়িয়ে পড়ে আয়েশা এবং তিনি বলেন, প্রেম করছি না, অম্বরীশদার প্রেমিকার চরিত্রে অভিনয় করছি। আয়েশা আরও বলেন, আমি আর অম্বরীশদা একসঙ্গে একটি সিনেমায় অভিনয় করছি, আর সেটা নিঃসন্দেহে অসমবয়সী প্রেমের গল্প। ছবির নাম বুমেরাং। জিৎদার প্রযোজনা সংস্থার তরফে তৈরি হচ্ছে ছবিটি। মুখ্য চরিত্রে দেখা যাবে জিৎ আর রুক্মিণীকে। এছাড়াও এই ছবিতে রয়েছেন দেবচন্দ্রিমা সিংহ রায় ও সৌরভ দাস। আমার ও অম্বরীশদার চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ, ভীষণ মজার চরিত্র। বেশ কয়েক মাস আগেই শুটিং শেষ হয়েছে আমাদের। 10ই মে মুক্তি পাচ্ছে বুমেরাং।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।